সবাইকে জানাচ্ছি ফারুক মটরসের পক্ষ হতে আগাম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, আরে ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আস্তে আস্তে হ্যাঁ, সামনে আমাদের রমজান শেষে এলো রে খুশির ঈদ, নতুন করে আনন্দের দিন, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি ফারুক মটরসের পক্ষ হতে আগাম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর নয় অপেক্ষা, আর নয় সময় নষ্ট, আর নয় কি দেরি, আসতে হবে এখনই তাড়াতাড়ি ফারুক মোটরসে। একাধিক বাইক সাত পরীর মতন পাবেন, রঙে রঞ্জিত বাইক, একসাথ অফারের বাইক। কোন বাইকটা আপনার লাগবে, কেমন বাইক চান আপনি, কেমন বাজেটে চান, কেমন মডেলের চান, প্রত্যেকটা বাইক পাবেন আপনি সুপার ফ্রেশ কন্ডিশনে ফারুক মোটরসের বাইক। এই ঈদকে সামনে রেখে সারিতে সারিতে সুন্দর করে আকাশ যেমন সাত রঙে রঙিত হয়, তেমনি ফারুক মোটরসের বাইকটি সাত রঙে রঙিত করে সাজিয়ে গুজিয়ে একেবারে আপনাদের মাঝে পুতুলের মতন সামনে আনা হলো। সবাই বাইকটি সুন্দর মতন দেখেন। আপনাদের স্বপ্ন পূরণের বাইক, আপনাদের অনেক আশার বাইক, হাজার তরুণের নয় লাখো তরুণের, কোটি তরুণের স্বপ্ন পূরণের বাইক থাকে ইনশাআল্লাহ ফারুক মোটরসে। প্রত্যেকটা বাইক কিছু না কিছু আপনারা ডিসকাউন্ট নেবেন। 50,000, 60,000, 70,000, 80,000, 90,000, 1 লাখ, 1 লাখ 10, 1 লাখ 20, 1 লাখ 30, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 5.5 লাখ। এক কথায় বাইকের মেলা চলতেছে এই ঈদকে সামনে রেখে ফারুক মোটরসে। আমি বলে দিই, ফারুক মোটরস আপনি যে ডিসকাউন্ট পাবেন, যাকে বলা হয় ফারুক ভাইয়ের ঈদ সালামি। হ্যাঁ, ঈদ সালামি ডিসকাউন্ট চালু হয়ে গেল, শুরু হয়ে গেল আজকে এই ফারুক মোটরসে ঈদ সালামি ধামাকা অফার। প্রত্যেকটা বাইকই পাবেন ফারুক মোটরসের ঈদ সালামি ধামাকা অফার। প্রত্যেকটা বাইকই পাবেন ডিসকাউন্টের ধামাকা অফার। 20,000, 30,000, 40,000, 35,000, 5,000, 10,000, ইসালামি অফার থাকবে এই ঈদ উপলক্ষে ফারুক মোটরস এর ডিসকাউন্টের ধামাকা। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস, দুই দুটো শোরুম পাবেন আপনি, প্রত্যেক শ্রেণীর বাইক পাবেন ফারুক মোটরসে। ভাই, বাইক স্বপ্ন যারা দেখেন, বাইক লাভার যারা আছেন, আপনাদের জন্য ক্রয় করা হলো ফারুক মোটরসে ধানের চিটার মতন বাইসা বাইসা বাইক নিবেন আপনি, আফসোস করবে সবাই। সো আর নাই দেরি, আর নাই দেরি, এখনই চলে আসেন তাড়াতাড়ি সেই ফারুক ভাইয়ের শোরুমে। আল্লাহ হাফেজ।
ফারুক মোটরসে চলছে ঈদ অফার, আজই চলে আসুন আপনার পছন্দের বাইকটি নিতে।